mohua_barta YouTube চ্যানেলে MABHARAT এর ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব জরাসন্ধের বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ এবং ধর্মরাজ যুধিষ্ঠিরের আলোচনা। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে MABHARAT এর ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আজকের পর্ব জরাসন্ধের বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ এবং ধর্মরাজ যুধিষ্ঠিরের আলোচনা। ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজকে বললেন, মহারাজ, আপনার মধ্যে সকল গুণেই বিদ্যমান, তাই আপনি প্রকৃতপক্ষে রাজসূয় যজ্ঞের অধিকারী। আপনি সবই জানেন, তা সত্ত্বেও আপনার প্রশ্নের উত্তরে বলছি যে এখন রাজা জরাসন্ধ তার বাহুবলে সমস্ত রাজাদের পরাজিত করে তার রাজধানীতে বন্দী করে রেখেছেন এবং তাদের দিয়ে নিজের বিভিন্ন সেবা কার্য করে যাচ্ছেন। এখন উনি রাজাদের মধ্যে সব থেকে শক্তিশালী প্রতাপশালী শিশুপাল এখন তার সেনাপতি। করুষ দেশের রাজা, যিনি মহাবলী এবং মায়াযুদ্ধে পারঙ্গম, তিনি শিষ্যের ন্যায় জরাসন্ধের সেবা করছেন। পশ্চিমের পরাক্রমী মূর এবং নরক দেশের শাসক যবনাধিপতিও তার অধীনতা মেনে নিয়েছেন। আপনার পিতার বন্ধু ভগবদ্দত্ত তার কাছে মাথা হেঁট করে থাকেন এবং তার ইশারায় রাজ্য শাসন করে। বঙ্গ, পুণ্ড্র এবং কিরাতের রাজা মিথ্যা বাসুদেব অহংকার বশত আমার চিহ্ন ধারণ করে নিজেকে পুরুষোত্তম বলে থাকে। আমার শক্তিতেই সে বেঁচে আছে, তবুও সে এখন জরাসন্ধের আশ্রয় গ্রহণ করেছে। শত্রুদের কথা ছেড়ে দিন। আমার নিজের শ্বশুর ভীষ্মক, যিনি পৃথিবীর চতুর্থাংশের প্রভু এবং ইন্দ্রের সখা, ভোজরাজ এবং দেবরাজ, যার সঙ্গে মিত্রতার জন্য লালায়িত, যিনি নিজ বিদ্যাবুদ্ধি বলে পাণ্ডু, ক্রথ এবং কৌশিক দেশের ওপর বিজয় লাভ করেছেন, যার ভাই পরশুরামের ন্যায় শক্তিশালী, তিনিও এখন জরাসন্ধের অধীন। তবুও আমরা তার প্রতি প্রীতি সম্পন্ন, তার মঙ্গল কামনা করি। তা সত্ত্বেও তিনি আমাদের সঙ্গে নয়, আমাদের শত্রুর সঙ্গেই বন্ধুত্ব রাখেন। তিনি জরাসন্ধের কীর্তিতে প্রভাবিত হয়ে নিজ কুলের অভিমান এবং শক্তিকে জলাঞ্জলি দিয়ে জরাসন্ধের শরণ নিয়েছেন। ধর্মরাজ, উত্তর দিকের অধিপতি অষ্টাদশ ভোজ পরিবার জরাসন্ধের ভয়ে পশ্চিম দিকে পলায়ন করেছে। সুরসেন, ভদ্রকার, শাম্ব, যোধ, পটঙ্কর, সুস্থল, সুকুট্ট, কুলিন্দ, কুন্তি, সাম্বায়ন প্রমুখ রাজা দক্ষিণ পাঞ্চাল এবং মৎস্য সন্ন্যস্তপাদ ইত্যাদি উত্তর দেশগুলির রাজারাও জরাসন্ধের ভয়ে নিজ নিজ দেশ পরিত্যাগ করে পশ্চিম এবং দক্ষিণ দিকে পলায়ন করেছে। দানবরাজ কংস আত্মীয় পরিজনদের বহু পীড়ন করে রাজা হয়েছিলেন, আর যখন তার দুর্নীতি খুব বেড়ে গেল তখন আমি বলরামকে সঙ্গে করে তাকে বধ করি। এতে কংস ভয় দূর হলেও জরাসন্ধ প্রবলতম হয়ে উঠল। তার সৈন্য সেই সময় এত বিশাল হয়ে উঠেছিল যে আমরা 300 বছর ধরে তাদের সংহার করতে থাকলেও পুরো শেষ করতে পারতাম না। সে নিজ শক্তিতে রাজ্যদের পরাজিত করে পর্বত দুর্গে কয়েদ করে রাখে। ভগবান শঙ্করের তপস্যা করেই সেই শক্তি লাভ করেছে। এখন তার প্রতিজ্ঞা পূর্ণ হয়েছে। কয়েদি রাজাদের দিয়ে সে যজ্ঞ সম্পন্ন করতে চায়। তাই আরও রাজ্য জয় করার আগে ওইসব কয়েদপ্রাপ্ত রাজাদের মুক্ত করতে হবে। ধর্মরাজ, আপনি যদি রাজসূয় যজ্ঞ করতে চান তাহলে সর্বপ্রথম কর্তব্য হল কয়েদপ্রাপ্ত রাজাদের মুক্ত করা এবং জরাসন্ধকে বধ করা। এই কাজ না করলে রাজসূয় যজ্ঞ করা সম্ভব নয়। আপনি বুদ্ধিমান, রাজসূয় যজ্ঞ সম্বন্ধে এই হলো আমার মত। আপনি সব দিক ভালো করে ভেবে চিন্তে নিজেই সিদ্ধান্ত নিন এবং তারপর আপনার মত আমাকে জানান। ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, হে পরম জ্ঞানী শ্রীকৃষ্ণ, আপনি যেভাবে সমস্ত বিষয় উপস্থাপন করলেন তেমন করে আর কেউ বলেনি। আপনার মতো সংশয় দূরকারী পৃথিবীতে আর কে আছে? এখন ঘরে ঘরে রাজা, সকলেই নিজ নিজ স্বার্থে মগ্ন, কিন্তু তারা কেউ সম্রাট নয়। সেই পদ পাওয়া সহজ সাধ্যও নয়। ভগবান, জরাসন্ধ সত্যই চিন্তার একটা কারণ। সত্যই সে খুবই দুষ্ট প্রকৃতির। আমরা তো আপনার শক্তিতেই নিজেদের বলবান বলে মনে করি। আপনি যখন জরাসন্ধের জন্য শঙ্কিত, তখন আমরা নিজেদের তার তুলনায় শক্তিশালী বলে কিভাবে মনে করতে পারি? আমি ভাবছিলাম যে আপনি, বলরাম, ভীম বা অর্জুন, আপনাদের মধ্যে কেউ ওকে বধ করে পারবেন কিনা। আমি এই কথা নিয়ে অনেক ভেবেছি। আপনার সঙ্গে পরামর্শ করেই আমি সব কাজ করে থাকি। দয়া করে বলুন, আপনি, বলরাম, ভীম, অর্জুন, আপনাদের মধ্যে কেউ ওকে বধ করতে সক্ষম কিনা? এখন কি করা যায়? ধর্মরাজের কথা শুনে শ্রেষ্ঠ বক্তা ভীম বললেন, যে রাজা চেষ্টা করে না, দুর্বল হয়েও বলবানের সঙ্গে শত্রুতা করে, যুক্তির দ্বারা কাজ করে না, সে হেরে যায়। সতর্ক, উদ্যোগী এবং নীতি নিপুণ রাজা শক্তি কম হলেও বলবান শত্রুকে হারিয়ে দিতে পারে। দাদা, শ্রীকৃষ্ণ নীতিজ্ঞ। আমার মধ্যে বল, অর্জুনের মধ্যে বিজয় লাভ করার যোগ্যতা রয়েছে। অতএব আমরা তিনজনে মিলে জরাসন্ধ বধের কাজ সম্পূর্ণ করে ফেলব। ভীমের কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, রাজু, শত্রুকে উপেক্ষা করা উচিত নয়। আপনার মধ্যে শত্রুকে জয় করার ক্ষমতা, প্রজা পালন, তপস্যা শক্তি এবং সমৃদ্ধি সব গুণই আছে। জরাসন্ধের শুধু একটি গুণ, তা হল শক্তি। যারা তার সেবায় ব্যাপৃত তারাও জরাসন্ধের উপর সন্তুষ্ট নয়, কারণ সে তাদের প্রতি বারবার অন্যায় আচরণ করে। সে যোগ্য ব্যক্তিদের অযোগ্য কাজে লাগিয়ে তাদের নিজেদের শত্রুতে পরিণত করেছে। আমরা তাকে যুদ্ধ করতে বাধ্য করে হারিয়ে দিতে পারি। 86 জন রাজাকে সে বন্দী করে রেখেছে, আর 14 জন বাকি। তারপর সবাইকে বলি দিতে চায়। যে ব্যক্তি এই নিষ্ঠুর কর্ম বন্ধ করতে পারবে সে খুবই যশ লাভ করবে। যে ব্যক্তি জরাসন্ধকে পরাজিত করবে সে নিশ্চিত সম্রাট হবে। ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, শ্রীকৃষ্ণ, আমি চক্রবর্তী সম্রাট হওয়ার জন্য কোনো সাহসে আপনাকে, ভীমকে বা অর্জুনকে এখানে পাঠাতে পারবো না। ভীম এবং অর্জুন আমার দুটি চোখ, আপনি আমার মন। আমি আমার নেত্র এবং মনকে হারিয়ে কি করে বেঁচে থাকব? যজ্ঞের ব্যাপারে আমি অন্যরকম চিন্তা করেছিলাম, এখন যজ্ঞ করার সংকল্প ত্যাগ করাই উচিত। আমার তো সেই কথা ভাবলেই মন বিষণ্ণ হয়। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, ইতিমধ্যে অর্জুন গান্ডীব ধনুক, অক্ষয় তুনির, দিব্যরথ, ধ্বজার অধিকারী হয়েছে। এতে তার উৎসাহ এবং বল বৃদ্ধি পেয়েছে। তিনি ধর্মরাজের কাছে এসে বললেন, জ্যেষ্ঠ ভ্রাতা, ধনুক, অস্ত্র, বাণ, পরাক্রম, সাহায্য, ভূমি, যশ এবং সেনা বড় কষ্টে লাভ হয়। আমরা তা মনোমতোই পেয়েছি। লোকে কৌলিন্যের প্রশংসা করে, কিন্তু আমার তো ক্ষত্রিয়ের এই বল এবং বীরত্বই প্রশংসনীয় বলে মনে হয়। আমরা যদি রাজসূয় যজ্ঞকে নিমিত্ত করে জরাসন্ধকে বধ করি এবং বন্দী রাজাদের রক্ষা করতে পারি, তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে?
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ধর্মরাজ, ভরতবংশ শিরোমণি কুন্তিনন্দন অর্জুনের যেমন বুদ্ধি থাকা উচিত তা প্রত্যক্ষ। আমাদের মৃত্যু দিনে হবে না রাত্রে, তার জন্য আমরা পরোয়া করি না। আজ পর্যন্ত যুদ্ধ না করেও কেউ মৃত্যুর হাত থেকে রক্ষা পায়নি। তাই বীর পুরুষদের কর্তব্য হল নিজের সন্তুষ্টির জন্য বিধি এবং নীতি অনুসারে শত্রুকে আক্রমণ করে বিজয় লাভ করার পূর্ণ চেষ্টা করা। সফল হলে ইহলোক, বিফল হলে পরলোক, উভয় অবস্থাতেই মঙ্গল। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব জরাসন্ধের উৎপত্তি এবং তার শক্তির বর্ণনা। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।